সমবয়সী সম্পর্ক। সমবয়সী সম্পর্কটাকে মানুষ পজিটিভভাবে না নিয়ে বেশিরভাগ মানুষই নেগেটিভভাবে নেয়। সমবয়সী সম্পর্ক কথাটি শুনলে যে চিন্তাটি সবার আগে মাথায় আসে, এই সম্পর্কের কোনো ভবিষ্যৎ নেই। কিন্তু সমবয়সী সম্পর্কগুলো অনেক সুন্দর হয়, কারণ একে অপরকে বুঝতে যেমন সুবিধা হয়, যত তাড়াতাড়ি তাদের ঝগড়া বাঁধে ঠিক তত তাড়াতাড়ি তাদের মিলও হয়ে যায়। সমবয়সী সম্পর্ক মানে একসাথে পাশাপাশি হেঁটে দুজন দুজনের দিকে তাকিয়ে মুচকি হাসির মাধ্যমে এক অসম্ভব সুন্দর মুহূর্ত তৈরি করা। এখানে রোমাঞ্চকর মুহূর্তগুলোই বেশি থাকে। যেহেতু সমবয়সীদের চিন্তা ও মানসিকতা প্রায় একই রকম হয়, তাই একে অপরের প্রতি বোঝাপড়া ভালো হয় এবং ভালোবাসা বাড়ে। সমবয়সী সঙ্গীরা একসঙ্গে সময় কাটাতে, আড্ডা দিতে এবং নিজেদের পছন্দ অপছন্দ নিয়ে আলোচনা করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। এতে সম্পর্কে সন্দেহ বা ভুল বোঝাবুঝি কম থাকে, স্বচ্ছতা বেশি থাকে। সমবয়সী সম্পর্কটার মধ্যে ভয়টা একটু বেশি থাকে, কারণ ছেলেটি যদি ঠিক সময়ে কিছু না করতে পারে তাহলে তার প্রিয় ভালোবাসার মানুষটিকে হারাতে বসতে হয়। এই ভয়টা নিয়ে তারা সামনের দিকে এগিয়ে যায়। সমবয়সী সম্পর্কের মধ্যে 100%-এর মধ্যে 99% ঝগড়ার পরেও 1% যে বাকি আছে, এখানে তার ওই প্রিয় মানুষটিকেই লাগবে। সমবয়সী সম্পর্কগুলি অনেক সুন্দর হয়, কারণ সেখানে বন্ধুত্বের পরিমাণটা অনেকটা বেশি থাকে। এরকম আরও ভালোবাসার ভিডিও পেতে এই চ্যানেলটির পাশে থাকবে। ধন্যবাদ।